বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সুন্দর একটা পরিবেশে, যে জায়গায় দেখলে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, ভালো লাগবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সামনে এগিয়ে যাই। বন্ধুরা, এই সেই জায়গা, খুব সুন্দর জায়গা। আপনারা নিজের চোখে দেখলে জায়গাটা সুন্দর কি সুন্দর না নিজেরাই এটা বিচার করতে পারবেন। বন্ধুরা দেখতে থাকুন, আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের নিয়ে সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে থাকি। বন্ধুরা দেখুন এনারা কত সুন্দর আনন্দ ফুর্তি করে। দেখুন কত সুন্দর সেজে গুজে এনারা ছবি উঠতেছেন। দেখেন এই এনারা যখন বিভিন্ন ধরনের সাজসজ্জায় সেজেছেন, তখন এনাদের সাথে যারা দর্শক দেখতে গেছেন তারাও এনাদের সাথে ছবি উঠতেছেন। দেখতে থাকুন বন্ধুরা।
আমরা দেখতে পাচ্ছি নিচে একটি হোটেল, খাওয়ার হোটেল, নাস্তা, বিভিন্ন ধরনের নাস্তা এখানে করানো হয় এই হোটেলটিতে। অনেক সুন্দর পরিবেশের হোটেলটা, খুব সুন্দর। আমরা এখানে বসলাম এবং কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়লাম। বন্ধুরা দেখতে থাকুন কত সুন্দর পানি ঝর্ণা, বিভিন্ন কালারের পানি উপর দিকে উঠতেছে, ঝর্ণা সুন্দর দেখতে অনেক সুন্দর লাগে। আমরা দেখলাম বন্ধুরা, আপনাদের সাথে নিয়েই দেখতেছি। দেখেন কত সুন্দর দেখতে, মনোরম পরিবেশ।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের সাথে নিয়ে ঘুরলাম, দেখলাম। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে আরও আনন্দ দিবেন। আপনাদেরকে আনন্দ দেওয়াই হচ্ছে আমাদের কাম, আর আপনারা আনন্দ পেলে আমরা আমাদেরকে আপনাদের জন্য নতুন নতুন video নিয়ে আসবো। ধন্যবাদ।